খরস্রোতা তিস্তা পানি শুকিয়ে মৃত নদী। বর্ষাকালে খরস্রোতা তিস্তাকে শীতকালে যেন চেনাই যায় না। পানির কারণে ফুলে ফেঁপে ওঠা তিস্তা এখন পানির অভাবে শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে। ভারতের একতরফা পানি নিয়ন্ত্রণের কারণে বাংলাদেশ অংশে তিস্তা এখন মৃতপ্রায়। ফলে তিস্তা অববাহিকায় জীববৈচিত্র্য হুমকির মুখে। তিস্তার বুকে ছুটে চলা জেলে আর মাঝি মাল্লাদের নেই আর আগের মতো কর্মব্যস্ততা। পানির অভাবে থেমে গেছে তাদের সংসারের চালিকা শক্তিও। থমকে গেছে লালমনিরহাটের তিস্তা পাড়ের হাজারো পরিবারের উপার্জন। উপার্জনের পথ বন্ধ হয়ে পড়ায় মানবেতর জীবনযাপন করছেন জেলে ও মাঝি মাল্লারা। খরস্রোতা তিস্তা এখন পানি শূন্য হয়ে মৃত নদীতে পরিণত হয়েছে। নদীতে নেই কোনো স্রোতধারা। শুষ্ক মৌসুমে খরস্রোতা তিস্তা এখন জোয়ার ভাটা হয় কিনা বোঝার উপায় নেই। অথচ বর্ষা মৌসুমে ভারত গজলডোবা বাঁধ ছেড়ে দিলে তিস্তার পানির স্রোত ভয়াল রূপ ধারণ করে। কয়েক মাস আগেও যে নদীর পানির স্রোত দেখে মানুষ আতঙ্কিত হয়ে পড়ত, সেই তিস্তা নদী পাড়ি দিতে এখন নৌকার প্রয়োজন হয় না। এখন গরু মহিষের গাড়ি আর দ্রুত যান মোটরসাইকেল ব্যবহার হয়। এপার থেকে ওপারে যেতে নদীর বুক চিরে যেতে দ্রুত যাতায়াতের বাহন এখন মোটরসাইকেল। বিশেষজ্ঞরা বলছেন, অভিন্ন এ নদীর ভারতের অংশে বাঁধ নির্মাণ ও একতরফা পানি প্রত্যাহারের ফলে উত্তরের জীবনরেখা তিস্তার এখন মরণদশা। এছাড়া এর প্রভাবে উত্তরের বড় নদ নদীগুলো পানি শূন্য হওয়ায় নেমে যাচ্ছে ভূগর্ভস্থ পানির স্তর। চর জেগে নদী রূপ নিচ্ছে ফসলি মাঠে। এমন অবস্থায় দখল, দূষণ রোধ আর ভারতের সঙ্গে পানির ন্যায্য হিস্যা আদায় না করা গেলে নেমে আসতে পারে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়।